আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কোনো রকম ছানা বানানোর ঝামেলা ছাড়াই নরম তুলতুলে রসালো রসমালাই মিষ্টি রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এইভাবে একবার মিষ্টি বানানো শিখে গেলে বাইরে বাজার থেকে তো আর কিনে খেতে ইচ্ছাই করবে না। এত সুন্দর মিষ্টি তৈরি হবে দেখে নিজেরাই অবাক হয়ে যাবে। আর আজকের এই মিষ্টিটা যে কতটা পারফেক্ট হয়েছে তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। তুলার মতো নরম তুলতুলে সফট আর স্পঞ্জি, যা মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। চলো তাহলে সম্পূর্ণ রেসিপি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিই। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো মিষ্টি তৈরি করার জন্য এখানে 10 টাকা দামের 4 প্যাকেট আমুল দুধ নিয়েছি। তোমরা যে কোনো ব্র্যান্ডের গুঁড়া দুধ দিয়ে এই মিষ্টিটা তৈরি করে নিতে পারবে। আমি এখানে 4 প্যাকেট দুধ নিয়েছি। তোমরা তোমাদের প্রয়োজন অনুযায়ী গুঁড়া দুধের পরিমাণ বাড়িয়ে কমিয়ে নিতে পারো। তবে এই 4 প্যাকেট গুঁড়া দুধ দিয়ে অনেকগুলো মিষ্টি তৈরি করা যাবে। সম্পূর্ণ গুঁড়া দুধটাই মিক্সিং বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। তার সাথে দিয়ে দেবো হাফ টিস্পুনের থেকে সামান্য একটু কম বেকিং পাউডার। এখানে বেকিং পাউডার ব্যবহার করছি বন্ধুরা, বেকিং সোডা না। আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন ঘি। চাইলে তোমরা এখানে ঘিয়ের পরিবর্তে সাদা তেল অথবা বাটার ব্যবহার করতে পারবে। তবে আমি সাজেস্ট করব ঘি দিয়ে মিষ্টিটা তৈরি করে নিতে, এতে করে মিষ্টির স্বাদ, ফ্লেভার এবং কোয়ালিটি অনেক বেশি ভালো আসে। এবারে ঘিটাকে গুঁড়া দুধের সঙ্গে খুব ভালোভাবে এইভাবে হাত দিয়ে ঘষে ঘষে একটু মিশিয়ে নিতে হবে। এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে। 1 থেকে 1.5 মিনিট সময় নিয়ে সমস্ত কিছু উপকরণ খুব ভালোভাবে হাত দিয়ে ঘষে ঘষে এইভাবে একটু ময়ান দিয়ে নিয়েছি। এবার এটাকে একটা সাইডে রেখে দেবো। এদিকে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি স্বাভাবিক তাপমাত্রায় থাকা একটা ডিম। ডিমটা যদি ফ্রিজে থাকে তো অবশ্যই 1 ঘন্টা আগে ফ্রিজ থেকে নামিয়ে রাখবে, তারপর এখানে ইউজ করতে হবে। একটা কাঁটা চামচের সাহায্যে ডিমটা খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। অনেকে হয়তো ভাবতে পারে যে ডিম দিয়ে মিষ্টি তৈরি করলে মিষ্টির মধ্যে ডিমের ফ্লেভার থেকে যাবে, তো একদমই না বন্ধুরা। এইভাবে একবার মিষ্টিটা তৈরি করে দেখবে, তারপর নিজেরাই বুঝতে পারবে কোনোভাবেই ডিমের ফ্লেভার পাবে না, খেতে দারুণ লাগে। এবার অল্প অল্প করে ডিমের মিশ্রণ দিয়ে খুব ভালোভাবে গুঁড়া দুধটাকে মেখে নেব। ডিমটাকে একেবারে অ্যাড করতে যাবে না, প্রয়োজন মতো ডিমের এই মিশ্রণটা দিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে। আর এই দেখতেই পাচ্ছ মিশ্রণটা কিন্তু অনেক বেশি সফট আর স্টিকি, হাতের মধ্যে লেগে যাবে। ঠিক এইভাবে তৈরি করতে হবে, এতে করে মিষ্টিগুলো একদম পারফেক্ট হবে। আর এখানে সমস্ত ডিমটাই আমার লেগে যায়নি, প্রায় 1 চা চামচের মতো ডিম অবশিষ্ট থেকে গেছে। এটা যদি অ্যাড করে দিতাম মিশ্রণটা কিন্তু অনেক বেশি নরম হয়ে যেত, আর তখন মিষ্টিগুলো ভালোভাবে শেপ দেওয়া যেত না। তো এটাকে আমি 5 মিনিটের মতো ঢেকে রেখে দিয়েছিলাম ভালোভাবে সেট হওয়ার জন্য। ঠিক 5 মিনিট পর ফিরে আসলাম, আর দেখতেই পাচ্ছ এই পর্যায়ে কিন্তু মিষ্টি তৈরি করার জন্য ডোটা একদম পারফেক্ট রেডি, হাতের মধ্যে আর লেগে যাচ্ছে না। এবারে হাতের মধ্যে সামান্য একটু ঘি অথবা সাদা তেল মেখে মিষ্টিগুলো তৈরি করে নিব। অল্প অল্প মিশ্রণ নিয়ে হাত দিয়ে গোল করে নিচ্ছি। আমি আজকে মিষ্টিগুলো গোল শেপে তৈরি করব, তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো শেপেই মিষ্টিগুলো বানিয়ে নিতে পারো। আর তোমাদের পছন্দ মতো বড় অথবা ছোট যে কোনোভাবেই তৈরি করতে পারো। আমি এই মিষ্টিগুলো ছোটো ছোটোই তৈরি করছি, আর এই মিষ্টিগুলো পরবর্তীতে কিন্তু দেখবে ফুলে দ্বিগুণ বেড়ে যাবে। আর ডোটা যদি পারফেক্ট হয় মিষ্টিগুলো বানিয়ে নিতে কোনো রকম অসুবিধা হবে না। আর 100% গ্যারান্টি দিয়ে বলছি মিষ্টিগুলো একদম পারফেক্ট হবে, কোনোভাবেই দুধের শিরার মধ্যে ফোটালে ভেঙে যাবে না বা গলে যাবে না। তো একইভাবে প্রতিটা মিষ্টি আমি তৈরি করে নিব। আর এই মিষ্টিগুলো তৈরি করার সময় অবশ্যই লক্ষ্য রাখতে হবে মিষ্টির গায়ের মধ্যে কোনো রকম ফাটল বা ক্র্যাক না থাকে, একদম স্মুথ মসৃণভাবে মিষ্টিগুলো তৈরি করতে হবে।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে কিন্তু খুব সুন্দরভাবে মিষ্টিগুলো আমি তৈরি করে নিচ্ছি। আবারও বলছি, ডোটা যদি একদম পারফেক্ট হয় মিষ্টিগুলো বানিয়ে নিতে বা মিষ্টির শেপ দিতে কোনো রকম অসুবিধা হবে না। আর এভাবে একবার গুঁড়ার দুধে মিষ্টি তৈরি করে দেখবে বন্ধুরা, খেতে দারুণ লাগে। কোনোভাবেই বুঝতে পারবে না যে এই মিষ্টিটা তোমরা ডিম দিয়ে বানিয়েছো বলে। একইভাবে সমস্ত মিষ্টিগুলো তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে কুক করার জন্য চলে যাব চুলায়। এদিকে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দেবো 500 ml liquid দুধ। তার সাথে দিয়ে দিচ্ছি সুন্দর একটা ফ্লেভারের জন্য 3টে এলাচ, এলাচের মুখগুলো একটু ফাটিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো সুন্দর একটা কালার আর ফ্লেভারের জন্য বেশ কয়েকটা কেশরের ধাগা। তো এটা হাতের কাছে থাকলে অ্যাড করবে, তা নাহলে স্কিপ করতে পারো। আর মিষ্টির জন্য 4 চা চামচ মতো চিনি অ্যাড করলাম। মিষ্টির পরিমাণটা নিজের স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নেবে। আলতো হাতে সমস্ত কিছু নেড়ে চেড়ে মিশিয়ে দুধটাকে ভালোভাবে ফুটিয়ে নেব। এখানে কিন্তু দুধটাকে অতিরিক্ত ফুটিয়ে ঘন করা যাবে না, তাহলে মিষ্টিগুলো কখনোই পারফেক্ট হবে না। মানে মিষ্টিগুলোর ভেতরে শক্ত থেকে যাবে আর মিষ্টিগুলো কখনোই সুন্দরভাবে তৈরি হবে না। শুধুমাত্র এখানে দুধটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করছি। দুধটা যখন খুব ভালোভাবে ফুটতে শুরু করবে, বানিয়ে রাখা মিষ্টিগুলো দিয়ে দেবো। চুলোর ফ্লেমটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে মিষ্টিগুলোকে 5 থেকে 6 মিনিট ফুটিয়ে নিতে হবে। প্রথমে কোনোভাবে নাড়াচাড়া করা যাবে না। 1 থেকে 1.5 মিনিট পর মিষ্টিগুলো যখন ফুলে সাইজে বেশ কিছুটা বড় হয়ে যাবে আর দুধটা উপচে পড়তে চাইবে, ঠিক সেই পর্যায়ে একটা হাতা দিয়ে এভাবে একটু দুধটাকে নাড়িয়ে দিতে হবে। আর ওপর থেকে দেখো দুধ নিয়ে এইভাবে মিষ্টির ওপরে আমি দিয়ে দিচ্ছি। ঠিক 5 মিনিট মিষ্টিটাকে এইভাবেই ফুটিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে আরও 2 মিনিটের মতো ফুটিয়ে নিচ্ছি। 2 মিনিট পর ফিরে আসলাম আর নামানোর আগে দিয়ে দিচ্ছি সামান্য একটু রোজ এসেন্স। হাতের কাছে থাকলে অবশ্যই ব্যবহার করবে। মিষ্টি দোকানে কিন্তু এই রসমালাইয়ের মধ্যে গোলাপ জল ব্যবহার করা হয়, এতে করে খুব সুন্দর মিষ্টি একটা ফ্লেভার পাওয়া যায়। খুব ভালোভাবে আলতো হাতে নেড়েচেড়ে মিশিয়ে নেবার পর চুলোর ফ্লেমটাকে অফ করে দিচ্ছি আর মিষ্টিগুলো ভালোভাবে ঠান্ডা করে নেবার পর একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। তো দেখতেই পেলে বন্ধুরা মিষ্টিগুলো কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। আর এইভাবে একবার মিষ্টি বানানো শিখে গেলে আমি গ্যারান্টি দিয়ে বলছি বন্ধুরা, তোমরা কখনোই বাইরে বাজার থেকে আর কিনে খেতে চাইবে না। অল্প খরচেই ঝটপট এইভাবে মিষ্টিগুলো তৈরি করে নিতে পারবে যখনই খাবার ইচ্ছা করবে। ওপর থেকে আমি সামান্য একটু পেস্তা কুচি ছড়িয়ে দিয়েছি জাস্ট দেখতে সুন্দরের জন্য। আমি একটা মিষ্টি তোমাদের দেখাচ্ছি, দেখো কতটা সফট, নরম, তুলতুলে আর রসালো হয়েছে। আর এইভাবে একবার মিষ্টি বানালে আমি আবারও বলছি তোমরা কখনোই দোকান থেকে কিনে খেতে চাইবে না। প্রতিটা মিষ্টি একদম পারফেক্ট হয়েছে, কোনোভাবে গলে যায়নি বা ভেঙে যায়নি। তুলতুলে নরম, রসালো আর সফট, যা মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে নিজের ফ্রেন্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করবে। আজ তাহলে এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।